আসসালামু আলাইকুম। আজকে আমি বেগুন ভাজির রেসিপি নিয়ে এসেছি। আসলে এই ভাজিটা অনেক সহজ আর সবাই আমরা পারি। আমার ছেলে এই বেগুন ভাজাটা ভীষণ ভীষণ পছন্দ করে, আর আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি আমি বেগুন ভাজাটা কিভাবে করি। আর অনেক সহজ, সিম্পল কিছু মশলা। প্রথমে বেগুনটাকে চাক চাক করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে তেলের মধ্যে ফ্রাই করে নিলেই বেগুন ভাজা কমপ্লিট। এই তো আমার বেগুন ভাজা এক পাশ হয়ে গেছে, আরেক পাশ উল্টিয়ে দিলাম। আর এই বেগুন ভাজাটা ভীষণ ভীষণ মজার খেতে, আমার ফ্যামিলির সবাই পছন্দ করে আর ভীষণ ভালো লাগে। আমার বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতে ভীষণ ভালো দেখাচ্ছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।